হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Pinki's dance and vlog চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরও জানাই অসংখ্য ভালোবাসা। তো আজকে চলে এসেছি সকাল সকাল তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। আর আজকে আমার তেরোতম বিবাহ বার্ষিকী, সবাই জানো, সাথে আমার ঠাম্মার মৃত্যুবার্ষিকীও। তা আর দেখো আমি সকালবেলা স্নান টান করে চলে এসেছি, আর এই যে আমি দাঁড়িয়ে আছি, ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আগে স্নান করে নিয়েছি। আর আজকে মান্টু পাপিকে মাঠে পাঠাইনি, আর এই দেখো এখন আবার চুলটাও বেঁধে নিলাম। মান্টু পাপিকে আজকে মাঠে পাঠাইনি, আর তার জন্য একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে। তারপরে আমি স্নান টান করে চলে এসেছি, আর এসে দোকানে, দোকান খোলাই হয়ে গেছিলো, তো দোকানে আমি একটু বসলাম, আর ঠিক সেই মুহূর্তে চলে আসলো একটা কাকা রজনীগন্ধার মালা নিয়ে। তো মনে মনে ভাবলাম ঠাম্মার মৃত্যুবার্ষিকী যখন একটা মালা নিয়ে নেওয়াই হোক। তারপর ভাবলাম দাদুই বা কী দোষ করেছে, বাবাই বা কী দোষ করেছে, তো সবার জন্য নিয়ে নিলাম একটা করে মালা। টোটাল ছটা মালা নিয়েছি, দাদুর জন্য, ঠাম্মার জন্য, বাবার জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর ঘরে ঠাকুর পূজার জন্য মালা নিয়ে নিলাম। আর আমার বর এই যে কথা বলছে, কারণ বরের একটা বিয়েবাড়ির কাজ আছে রিসেন্ট, তাই জিজ্ঞেস করছে যে ফুলের মালা কেমন কী দামে দিতে পারবে, সেই সমস্ত জিজ্ঞেস করছিল। আর এই দেখো নেওয়া হয়ে গেছে, সেই সময় আমি ভিডিওটা করেছি। তারপর যাই হোক দাদাটাকে আমি বলছি একটু কম করে নিতে, দাদা বলছে না তোমাদের থেকে তো কম নিলাম, আর কত কম করে দেবো, চলো আজকে আমাদের যেহেতু বিবাহ বার্ষিকী আছে ছেড়েই দিলাম। আর ব্যাপারটা হচ্ছে অন্য দিন মালাটা আমি মানে অন্য দিন বিবাহ বার্ষিকীর দিন আমরা পুজো টুজো দিতে যাই, তো আজকে আমার একটু প্রবলেমের জন্য আমি পুজো দিতে যাইনি। আর মানে এতটাই প্রবলেম যে জানোই, বুঝতেই পারছো, তো আমি মালাটাও নিতে পারিনি। এই যে আমার বরকে দিয়ে নেওয়া করিয়েছি। এবার কার ইচ্ছা ছিল যে আমি নিজে হাতে পরিয়ে দেবো ঠাম্মার ফটোতে, তো হলো না, সেটা সম্ভব হলো না। তাই মেয়েকে বললাম মান্টু তুই পরিয়ে দে। তো এই যে মালাগুলো ভাগ করা হচ্ছে আমার বাড়িতে, আর পাশে আমার বাপের বাড়ি, তোমরা অনেকেই জানো। আর সেখানেই আছে সবাইকার ছবি, দাদু ঠাম্মা বাবা সবাইকার ছবি আছে। আর আমার বাড়িতে আমার শ্বশুরমশাইয়ের ছবি আছে খালি, তাই জন্য আলাদাভাবে মালাটা রেখে দেওয়া হলো। আর মান্টুকে বললাম চল আমার সঙ্গে চল, গিয়ে মালাটা পরিয়ে দিয়ে আসবি। তো সকাল সকাল আমরা এই করছিলাম, আর আমি ভালোই হলো, আমি যেহেতু মা ও ও যেহেতু মালাটা পরাচ্ছিল তো ভিডিওটা আমি ধরে দিয়েছিলাম। কোনো কোনো সময় আমি পরালে পরে ও ভিডিওটা যেমনি ধরে দেয়, তো আজকে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে ভিডিওটা করেছি, আর ও হচ্ছে গিয়ে মালাগুলো পরিয়েছে। আর এই যে বক বক করতে করতে যাচ্ছে আমার দাদু আমার দাদু, আমি বলছি না রে আমার দাদু আমার ঠাম্মা, আজকে আমার ঠাম্মার মৃত্যুবার্ষিকী, মানে আমার বিবাহবার্ষিকীর দিনই আমার ঠাম্মা মারা গিয়েছিলো। তো এই যে আবার যাচ্ছি, দেখো আমার পাশেই হচ্ছে কি বাপের বাড়ি, আর মান্টুকে এই যে নিয়ে যাচ্ছি সকাল সকাল ঘুম থেকে। ও সবে উঠেছে, কারণ ও লেট করে উঠেছে, যেহেতু আজকে মাঠ ছিল না, বললাম একবারই যে মাঠে নিয়ে যাইনি ওদের। তো এই দেখো চলে এসেছি মায়ের রুম, এটা মায়ের ঘরে এই যে সব ছবি রয়েছে, বাবার ছবি, ঠাম্মার ছবি, এটা আমার ঠাম্মা, এটা আমার দাদু, আর এটা আমার বাবা।
তো সবার জন্য মালা নেওয়া হয়ে গেছে। আর আমি মান্টুকে বললাম পড়াতে, মান্টু তো এতটাই ছোটো, মান্টু পারছিল না, ওর ওর দ্বারাই সম্ভব হচ্ছিল না। আর এই দেখো পরিয়ে দিয়েছে বাপি মালাগুলো। আর ভিডিওটা কেমন করে ধরেছি ভগবান, এইরকম উল্টাপাল্টা ভিডিও উঠে গেছে। যাই হোক, তারপর ওখান থেকে এসে বাড়িতে এসে একটুখানি আবার দোকানে বসলাম। আর নিয়ে এসেছিলো আমার বর হচ্ছে গিয়ে চা করেছিল সকালবেলাতে, মালা টালা দিয়ে আসার পর চাটা খেলাম। তারপর আমার বর চলে গেল বাজারে বাজার করতে। আর আমি হচ্ছে গিয়ে একটুখানি মোছামুছি পরিষ্কার, জানোই তো রোজকার কাজ, হ্যাঁ মানে বেশি কাজ যেন, সংসার সামলানো প্লাস ছেলে মেয়ে সামলানো প্লাস দোকান সামলানো, আমি মানে হিমশিম খেয়ে যাচ্ছি। যাই হোক, তবুও হাজার কষ্ট হলে পরেও আমি করে যাই করে যাই করে যাই, যতক্ষণ শরীর চলে করে যাই। আর যখন আর শরীর চলে না তখন আর করতে পারি না। আর মান্টু হচ্ছে কি ভিডিওটা করে দিচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারছো, বলছে মা তুমি কাজ করো আমি ভিডিও করে দিচ্ছি। আমি বলছি বাসন মাজা ফাজা তুলিস না জানো, আমার ওই বাসন মাজা কাপড় কাচা এসব তুলতে ভালো লাগে না বলে আমি বললাম কি এসব তুলিস না, এমনি ঘর পরিষ্কার করছি এগুলো তোল ঠিক আছে। মা আবার বলছে, মান্টু আবার বলছে মা আমার দিকে একবার তাকাও, এই হয়ে গেছে ব্যাপার। তো যাই হোক, তারপর আমি পরিষ্কার টরিষ্কার করে চাকাচাক করে ফেললাম ঘরটা। চাকাচাক বলতে সেই সময় শুধু মোজা টোজাই হয়েছিল। তারপর আবার চলে আসলো সুবীর, তারপর ছেলে মেয়েকে খাওয়ানোর সময়ও হয়ে গেছিলো, তার জন্য একটু জাস্ট হালকাভাবে ঝাড়টা দিয়ে নিলাম। মানে তো ঘরের কাজ করতে করতে তো দোকানটাও সামলাতে হয়, দেখতেই পাচ্ছ পাশেই দোকান, মানে একসাথেই দোকান, ঘরের সাথেই আমার দোকান বলে অসুবিধা হয় না এখনো পর্যন্ত, কিন্তু তবুও বারবার যে আসতে হয়, কাজ কাজ রেখে দিয়ে কেউ আসলেই আসতে হয়, সেটাই একটা অসুবিধা। তাছাড়া আর কোনো প্রবলেম নেই। তার জন্য হয়তো খাওয়াচ্ছি মেয়েকে উঠে যেতে হয়, এই প্রবলেমের জন্য আমি একবার দোকানটা বন্ধ করে দিয়েছিলাম, মানে খুব সমস্যা হতো তখন, মান্টু এতটাই ছোটো ছিল, খুব সমস্যা হতো। তাই জন্য এখন আর একটু বড় হয়ে গেছে বলে আবার মাঝে মাঝে মান্টুও দোকানে বসে, ওই জন্য আমার অতটা প্রবলেম হয় না। আর এই দেখো আমি এই দুটো কী বলো তো, এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি আর ওটা হচ্ছে বরের বিয়ের পাঞ্জাবি। তো আলমারিটা যেহেতু পরিষ্কার করছিলাম, কি মনে হলো যে একটু বার করি, হ্যাঁ ইয়েটা। আর তারপর আমার মনে মনে হলো যে আজকে আমি পরেই নেবো একটুখানি শাড়িটা। আর ওটা আমার বরের বিয়ের পাঞ্জাবি। আর এই দেখো আমি খাটটা গুছিয়ে নিয়েছি, তখন খাটটা গোছানো ছিল না। আর এই যে মান্টুকে নিচে খেলতে দিয়ে দিয়েছি, মান্টু এখানে নিচে খেলছিল। আর আমি হচ্ছে কি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি সেই সময়, বিছানার কভারটা চেঞ্জ করলাম। আর এই দেখো আমার বড় মশাই এখানে রান্না করছে, আর আমি এই যে ঘরটা চাকাচাক করে ফেলেছি। হুম, আর এই যে ছেলে স্নান টান করে এসে এই যে টিভি দেখছে, আর মান্টু এদিকে স্নান টান করিয়ে নিয়ে আসলাম, মান্টু এদিকে মাথা ফাতা আসে সাজুগুজু করছে। আর এই যে হাসছে আমার দিকে আবার পোজ দিচ্ছে। আর এই যে ছেলে টিভি দেখছে, ওর সারাদিন খালি একটাই কাজ, টিভি দেখা আর ফোন দেখা। সরি, ফোনটা অতটা দেখে না, টিভিটা একটু বেশি দেখে আর বদমাইশিটা একটু বেশি করে। যাই হোক, এই যে শুয়ে রয়েছে, আর মান্টু এদিকে বক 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 করে যাচ্ছে, সেজে যাচ্ছে। আর তারপরে এনেছে যে খাসির মাংস, যেহেতু বললাম আমাদের যে বিবাহবার্ষিকী, তো আমাদের যে খাসির মাংস হবে আর রাইস হবে, তো সব কিছু হয়ে গেছে। আর মান্টু দেখো পটি দেখেছিলো, বাথরুমের দরজাটা খুলে রেখেছে। আরে বাথরুমের পাশেই রান্নাঘরটা, ভালো লাগে এরকম পটিখানা খুলে রাখা রাখা থাকলে। যাই হোক, এই যে বড় দিকে চলে গেছে কিছু মাংস মাংস ধুতে, আর এইদিকে এখানে এইটুকু রেডি করেছে, আর বেশি রেডি করেনি। আর মান্টু ওদিকে দুষ্টুমি করে যাচ্ছে, মান্টু ওদিকে দুষ্টুমি করে যাচ্ছে, সারাদিন ওর একটাই কাজ, খালি দুষ্টুমি করা। ওই যে বাবা চলে এসেছে, এখন ওর বাবা হচ্ছে গিয়ে রাইস বানাবে, তার জন্য চালটা মনে হয় ধুতে গেছিলো।
তো তারপর আমাদের রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, বসে গেছি। আর দেখো আমার বর
কি বানিয়েছে, ওইটাকে বলে পোলাও। পোলাও খেতে আমি ভালোবাসি বলে ঘরে যেহেতু চাল ছিল পোলাও বানিয়েছি, কিন্তু কালারটা একটু দেখো কেমন হয়েছে। যাই হোক, পোলাও, খাসির মাংস আর রাইস হয়েছিল, আর চাটনি আর দই মিষ্টি এই সমস্ত হয়েছিল। তো এই দেখো মান্টু খেতে বসে গেছে, আগে একটু মান্টুকে খাওয়াতে বসে গেছে, আর এই দেখো আমার গুটকে সোনা খাচ্ছে। যাই হোক, আমার খাওয়াটা হয়ে গেলে আমি একটুখানি বিয়ের শাড়িটা পরবো, পরে কটা রিলস বানাবো।
আর এই যে আমার কিউট বাচ্চা এখনো খাচ্ছে, এখনো খাচ্ছে। আর এই দেখো তারপরে চলে আসি, এটা ছেলে, আমাদের ছেলে হচ্ছে কি আমাদের জন্য বানিয়েছে, দেখো কেমন হয়েছে ফুলের টাব। যেহেতু আজকে আমাদের anniversary, ও সব কিছুতেও হাতে বানিয়ে দেয়, বার্থডে বলো, মাদার্স ডে, ফাদার্স ডে, সব কিছুতে হাতে বানিয়েও গিফট দেয়। আর আজকে এই anniversary র জন্য ও এটা হচ্ছে কি বানিয়েছে নিজে হাতে দুপুরবেলা, ফ্যানটাকে অফ করে, মানে যেহেতু হাতের কাজ করছে সব উড়ে টুড়ে যাবে, ওই জন্য ফ্যানটাকে অফ অফ করে অনেক কষ্ট করে আমাদের দুজনকার জন্য এটা বানিয়েছে আর আমাদের গিফট করেছে। কেমন হয়েছে কমেন্টটা অবশ্যই জানিও। আর তারপরে দেখো চলে এসেছি আমি ঢং করতে, এই যে কটা ফটো টটো তুলবো আর কটা ভিডিও করবো বলে এই যে চলে এসেছি। আর মাথার টোপরটা একদমই আমার না, মাথার টোপরটা হচ্ছে কি আমার মেয়ের নাচের। তো আর শাড়িটা হচ্ছে কি আমার বিয়ে, যেটা পরে আমি ঢং দেখাচ্ছি। তো বিয়ের দিনটা একদমই পরতে ভালো লাগছিলো না, কারণ এই গরমে আমার বিয়ে হয়েছিলো, তার মানে বুঝতে পারছো তো তাহলে আমার কতটা কষ্ট হয়েছিলো। খুব রেগে যাচ্ছিলাম বিয়ের দিন, যাকে পাচ্ছিলাম তাকে গালাগাল দিচ্ছিলাম, যে চোখের সামনে আসছিলো তার উপরেই খসে যাচ্ছিলাম। লোকের বউ হাসি হাসি মুখ হয় আর আমার রাগি রাগি মুখ ছিল। যাই হোক, ওই একেই তো এত পচা গরমে আমার বিয়ে হয়েছে, তার মধ্যে সামনে আগুন টাগুন জ্বালিয়ে রেখেছিলো, আমার মাথা প্রচণ্ড খারাপ হয়েছিলো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।